হ্যাঁ, আমি এবুর কাজ দেখুন, এখানে উঠে আসুন, উঠে আসুন। এখানে বলেছে 51 থেকে 100 পর্যন্ত লিখতে দিয়েছে বাংলা অঙ্কে। শুনছেন? সামনে গিয়ে আসুন। আর এই পিছনে দিয়েছে 51 থেকে 100 পর্যন্ত, ঠিক আছে? এই নিন, লিখে আমাকে দেখাবেন, লিখুন।
আজ সকালে সোনা প্রাইভেটে পড়তে গিয়েছিল, তো ওর প্রাইভেট বউ ওকে বাড়িতে কিছু কাজ লিখতে দিয়েছিল, সেই কাজগুলো সন্ধ্যাবেলা আমি সোনাকে লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন।
51 থেকে 100 পর্যন্ত লেখা হয়েছে? হ্যাঁ, বাংলা অঙ্কটা পড়ুন।
5 10 7 51, 5 10 2 52, 5 10 3 53, 5 10 4 54, 5 10 5 55, 5 10 6 56, 5 10 6 56 কই?
কাঁদছেন কি জন্যে আপনি? আমি তো বলেছি যে 51 থেকে লিখতে হবে না। কই বলতে হয়?
5 10 6 56, 5 10 7 57, 5 10 7 58, 5 10 9 59, 6 0 60, 6 10 1 61, 6 10 2 62, 6 10 3 63, 6 10 4 64, 6 10 5 65, 6 10 6 66, 6 10 7 67, 6 10 7 68, 6 10 9 69, 27 0 70,
আঙুল দিন, আঙুল দিন, পড়ুন।
27 1 71, 27 2 72, 27 3 73, 27 4 74, 27 5 75, 27 6 76, 27 7 77, 27 8 78, 27 9 79, 28 0 80, 28 1 81, 28 2 82, 28 3 83, 28 4 84, 28 5 85, 28 6 86, 28 7 87, 28 888, 9 28 9 89, 9 0 90, 9 10 1 93, 9 10 2 92, 9 10 3 93, 9 10 4 94, 9 10 5 95, 9 10 6 96, 9 10 7 97, 9 10 8 98, 9 10 9 99, 1 0 100।
আঙুল ঠিক করুন, আঙুল ঠিক করুন। 1 0 100, 1 0 0 100, মনে থাকবে? বাবু হয়ে বসুন আগে। এই কালকে বুর কাছে গিয়ে 51 থেকে 100 পর্যন্ত লিখে নেবেন আগে যে, ঠিক আছে? অন্য খাতায় কি কাজ দিয়েছে বউ বার করুন দেখি।
হুম।
মানে এই বাংলা খাতায় কাজ দেখুন, এখানে বলেছে
আমি আর টুপি কই?
বারবার বলে কই কই বলতে হয়।
কোথায়?
টুপি আমি রেখে চলে এসেছি। মাথায় তো আপনার চুল হয়ে গিয়েছে, বড় বড় টুপি পরতে হবে না। হ্যাঁ, আচ্ছা, এখানে অ থেকে ও পর্যন্ত আর ক থেকে চাঁদ পর্যন্ত লিখতে দিয়েছে বউ বাংলা খাতায়, লিখুন সুন্দর করে।
এখানে সোনা একটা একটা করে সব খাতার কাজগুলোই তাড়াতাড়ি করে লিখে কমপ্লিট করছিল, কারণ পড়া শেষে ও একটু খেলা করবে, তো সেজন্যই তাড়াতাড়ি করে লিখছিল।
হ্যাঁ, ওনার লেখা আছে বাংলা খাতার কাজ।
অ আ হ্রস্ব দীর্ঘ হ্রস্ব দীর্ঘ রি লি এ লি এ ওই উ উ।
ওনা এবার ক থেকে পড়ুন তো।
ক খ গ ঘ ঙ চ ছ জ ঝ ঞ ট ঠ ড ঢ দ ন ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম ত জ র ল ব তালবসা পে তার মদন ছ দন্ত স হ র শূন্য র ঢ শূন্য র অন্তস্থ সন্ডতা অনেক ছয় বিশাল দ চন্দ্র।
কমপ্লিট। আচ্ছা, এবার ইংরেজি খাতার কাজটা বার করুন, দেখি কি কাজ দিয়েছে দেখি। আমি বোর ইংরেজি খাতার কাজ লিখে নিয়েছেন?
হ্যাঁ,
কখন লিখে নিয়েছেন আপনি?
একটু পরেই তো লিখে নিয়েছি।
তাই?
হ্যাঁ,
একটু পরে না একটু আগে? আচ্ছা পড়ুন তো একটু, মানে করে পড়বেন। হ্যাঁ,
এ ফর অ্যাপেল মানে আপেল, বি ফর বল মানে খেলার বল, সি ফর ক্যাট মানে বিড়াল, ডি ফর ডল মানে
পুতুল।
ই ফর ফিশ মানে মাছ, জি ফর জিরাফ,
ডির পরে ই হয় না? ই ফর এলিফ্যান্ট মানে হাতি।
ই ফর এলিফ্যান্ট মানে হাতি, এফ ফর ফিশ মানে মাছ, জি ফর জিরাফ মানে উটল, এইচ ফর হ্যাট মানে টুপি।
দুলছেন কেন বাবু হয়ে চুপ করে বসুন।
আমার মাথায় তাপলাম।
না না, মাথায় চুল হয়েছে তো, আর টাক নেই।
I for ice cream মানে ice cream, J for jackal মানে ক্যাট শিয়াল, কে ফর কাইট মানে ঘুড়ি, এল ফর ল্যাম্প মানে বাতিওয়ালা, আলো বা বাতি, M for Moon মানে চাঁদ, এন ফর নেস্ট মানে পাখির বাসা, এন ফর নাট মানে বাদাম, ও ফর আউল মানে পেঁচা, পি ফর প্যারট মানে টিয়া পাখি, কিউ ফর কুইন মানে রানী, আর ফর রোজ মানে গোলাপ ফুল, এস ফর শিপ মানে ভেড়া, টি ফর টাইগার মানে বাঘ, ও ফর আমব্রেলা মানে ছাতা, ভি ফর ভ্যান গাড়ি মানে ভ্যান গাড়ি, ডব্লিউ ফর ওয়াচ মানে ঘড়ি, এক্স ফর এক্সমাস মানে বড়দিন, ওয়াই ফর ইয়াক মানে সমুদ্র, জেড ফর জেব্রা মানে জেব্রা, জেব্রা জেব্রা।
M for moon. খুব সুন্দর পড়া হয়েছে। আচ্ছা, এবার বউ ড্রয়িং রয়েছে, ড্রয়িংটা বার করুন। হ্যাঁ, মনে হয় বউ ড্রয়িং দিতে ভুলে গিয়েছিল, আমি দিয়েছিলাম। হ্যাঁ, ওই ফুলটা সুন্দর করে আঁকিয়ে নিন, যেন দাগের বাইরে না যায়। রং দিয়েছি আমি, পড়ে গিয়েছে হয়তো পাশে, তুলে নিন, সুন্দর করে আঁকিয়ে নিন সবগুলো।
তো বন্ধুরা, সব খাতার কাজগুলো সোনাকে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে বাকি ছিল ড্রয়িংটা, তো সেটা ওকে আমি আঁকিয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much.
তো আজকে খুব সুন্দরভাবে সামান্য একটু বাইরে বেরিয়ে গিয়েছে, ওটা যেন বাইরে বেরিয়ে না যায় লক্ষ্য রাখবেন পরীক্ষার হলে, ঠিক আছে? এখন থেকে প্র্যাকটিস করবেন যেন বাইরে বেরিয়ে না যায়। রং ভরাটটা খুব সুন্দর হয়েছে আজকে, কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন বাইরে না যায়, ঠিক আছে? আপনার বই খাতা গুছিয়ে নিন, রংটা গোছান তাহলে আপনাকে, হ্যাঁ সব গুছিয়ে নিন।
আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।